আমি চাই আপনার মোবাইল থেকে ব্যবসা শুরু করেন, ইনকাম না ব্যবসা। ব্যবসা বোঝেন তো, আপনার হাতে যে মোবাইলটা আছে ওটা থেকে আপনি ব্যবসা করতে পারবেন, বিজনেস। অনলাইনে সবাই আসে বিজনেস করার জন্য, অনেকে আসে বিজনেস দেওয়ার জন্য, বা অনেকে আসে ইনকাম করার জন্য।
বন্ধুরা, স্ক্রিনে যাকে দেখতে পারেন ইতিমধ্যে তিনিই কিন্তু Workupjob-এর সিইও, অর্থাৎ ওনারই হাত ধরে কিন্তু Workupjob-টি কিন্তু প্রতিষ্ঠিত। এখন তিনি একজন সফল ব্যক্তি, সফল ফ্রিল্যান্সার, এবং তিনি কিন্তু এই সাইটটাকে 2020 সালের পর থেকে তুলনামূলকভাবে এগিয়ে নিয়ে গেছে। আগে কিন্তু কাজ ছিল, দেখেন 2019-এর তুলনায় কাজ ছিল কিন্তু শুরুর দিকে অল্প। তারা কিন্তু বিভিন্ন স্যাক্রিফাইস, বিভিন্ন পরিশ্রম, কষ্ট ত্যাগ করে তারা কিন্তু সুন্দর কাজ নিয়ে আসছে। এবং তিনি যে একজন সফল ফ্রিল্যান্সার, দেখেন তিনি বলেছেন আমাদের কোম্পানিতে 3 লাখ টাকার প্রয়োজন, আমি এত লক্ষ টাকা জোগাড় করেছি। আমরা নতুন কোম্পানিতে 5 থেকে 10 জন অ্যাডমিন ইনভেস্টর দরকার। তিনি এরকম একটা পোস্ট দিয়েছিল, তখন থেকেই কিন্তু তিনি এই বিজনেসটি এটা কিন্তু বড় করতে থাকে। আপনি সফলতার গল্প শুনলে আরও অবাক হবেন যে তিনি ছিলেন একজন ফ্রিল্যান্সার। তিনি সেখান থেকে এই একটা সাইট খুলে, এই সাইট খোলার পর শুরুর দিকে কিন্তু কাজ ছিল খুব অল্প। ইদানিং মার্কেট প্লেসে এমনভাবে বাংলাদেশি ফ্রিল্যান্সিং সাইটের মধ্যে ছোট মাইক্রো জব হিসেবে এই তীর্থ হাওলাদারের হাত ধরে এমনভাবে এই সাইটটাকে প্রমোট হয়েছে যে এই সাইটে ছেলেমেয়েরা উভয়ই কাজ করে বিভিন্ন রকম হাত খরচ হোক, বিভিন্ন ধরনের উপার্জন করতে কিন্তু সক্ষম হয়েছে এই তীর্থ হাওলাদারের হাত ধরে। বন্ধুরা, আপনি জানলে অবাক হবেন যে এখানে যারা কাজ করে তারা মিনিমাম এক একটা ইউজার কিন্তু $1953, $1600, $2255 এরকম করে অনেক সিরিয়াল অনেক কিন্তু ইনকাম করেছে। আর বাংলাদেশের মধ্যে এমন একটি প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মে কিন্তু খুব সহজে ছেলেমেয়েরা কোনো কোর্স ছাড়া এটি কিন্তু করতে পারে। কিন্তু তার যে পরিশ্রম, এই ভিডিওটিতে আপনাকে বোঝাচ্ছি যে তিনিও পরিশ্রম করেছেন, তিনিও একটা উদ্যোক্তা হয়েছেন, চেষ্টা করেছেন। ফ্রিল্যান্সিং জগৎ থেকে এসে তিনি নিজে একটা ফ্রিল্যান্সিং জগৎটিকে প্রতিষ্ঠিত করেছে। এটা হচ্ছে Workupjob-এর একটি অফিসিয়াল ইউটিউব আইডি। তো আপনি দেখেন এখানে তারা কীভাবে প্রথমে আপডেট নিয়েছিল, প্রথম শুরুর দিকে ভিডিওগুলো দেখেন, কিন্তু তিনি যে সফল হয়েছে এই মূলধারায় আপনাকে বোঝাচ্ছে আপনিও একদিন উদ্যোক্তা হতে পারবেন। তিনি শুরুর দিকে কিন্তু ইনভেস্টমেন্টও খুঁজেছিলেন যে কীভাবে সাইটটিকে। ধন্যবাদ বন্ধুরা, এরকম আপনিও ইনভেস্টমেন্ট হন এই আশাবাদী।